তালের পিঠে বা পোয়া পিঠে বানাতে গিয়ে ফেল করেছো? চিন্তা করো না, আজকের এই রেসিপিটা একবার দেখে নাও। এইভাবে বানালে একদম পারফেক্ট মেজারমেন্ট আর মাপ সহ যদি বানাও আর একবারও কোনো দিন ফেল করবে না। এই মাপ দিয়েই সমস্ত রকম তালের পিঠে, কলার পিঠে বা পোয়া পিঠে সব রকম রেসিপি বানিয়ে ফেলতে পারবে একদম সঠিক মাপ সহ। প্রথমে আমি এখানে তালগুলোকে ভালো করে জল দিয়ে চটকে মেখে নিচ্ছি। তালের মধ্যে থেকে নোটটা বা পাল্পটা বের করার জন্য ঝুড়ির পিছনটা উল্টো সাইডটা আমি এখানে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তার উপরেই এটাকে আমি ছেনে তালের পাল্পটা বের করে নিচ্ছি। তালের মধ্যে যেহেতু সরু সরু চুলের মতো চোঁচ মতো থাকে, তো সেটাকে ছেঁকে নেওয়ার জন্য যে কোনো সাদা কাপড় বা ছাঁচির সাহায্যে এটাকে ছেঁকে নিতে পারেন। এই যে গামছায় করে দেখছো, তোমরা কিছু মনে করো না, এই প্রসেসটা আমি আমার গ্রামের বাড়ি থাকাকালীন ঠাকুমার দেখেই শিখেছিলাম। তো সেইভাবেই হাতের কাছে কোনো কাপড় না পাওয়ায় গামছাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি গামছার মধ্যেই এটাকে ছেনে পাল্পটা বের করে নিচ্ছি। এখানের আমি সব কিছু উপকরণ আমি একটা বাটি মেপেই করব। তো এখানে ওই একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে তার সেই বাটির দেড় বাটি ময়দা আমি এখানে দিয়ে দিলাম। ওই একই বাটির একটু কম চালের গুঁড়ো, হাফ বাটির একটু কম চালের গুঁড়ো দিয়েছি, এক বাটি তালের পাল্প দিয়েছি। তারপর এখানে আগে থেকেই গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো সুজি, সেটাকে ফুলে গেছে, সেই সুজিটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো মৌরি। এই যে পোয়া পিঠেগুলো হয় এর মধ্যে একটু মৌরি দিলে এর স্বাদটা খুব সুন্দর আসে। এখানে আমি দিয়ে দিলাম ওই একই বাটি মেপে এক বাটি চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো কম বেশি মিষ্টি বুঝে দিয়ে নেবেন। সব কিছু উপকরণ এবার ভালো করে একটু চটকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে জায়গাটা যেহেতু একটু ছোট হয়ে গেছে তাই আমি একটা বড় জায়গায় নিয়ে নেব। তারপরে এখানে দেখে বুঝতেই পারছেন যে কতটা ঘন হয়েছে, তাই আমি ওই একই বাটি মেপেই এক বাটি জল এখানে দিয়ে নিয়েছি। একটু একটু করে জল দিয়ে ভালো করে চটকে চটকে মিশিয়ে নিতে হবে। তারপরে ভালো করে আমি এখানে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন যে কেমন ঘনত্বের এখানে রাখতে হবে ব্যাটারটা। এইভাবেই আমি তিরিশ মিনিটের মতো ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পরে আবারও ডাবু দিয়ে ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে যদি ঢেকে রাখা হয় তাহলে পোয়া পিঠেগুলো খুব সুন্দরভাবে তেলে দিতে না দিতেই সঙ্গে সঙ্গে ফুলে ওঠে। দেখে বুঝতেই পারছেন যে পোয়া পিঠেগুলো কি সুন্দরভাবে ফুলে উঠছে তেলে দেওয়ার পরে। তেলটা কিন্তু হাই ফ্লেমে আগে থেকে খুব ভালো করেই ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নিচে বসে যাবে। এবার পোয়া পিঠেগুলো দেওয়ার পরেই তেলটা কিন্তু আগুনটা কম বেশি করে সেটা আপনাকে বুঝে দিয়ে নিতে হবে। প্রথমে যখন পোয়া পিঠের ব্যাটারটা দেবেন একটু আগুনটা কম রাখবেন, তারপরে যখন পুরো সব ছাড়া হয়ে যাবে তারপরে একটু আগুনটা বাড়িয়ে কমিয়ে পোয়া পিঠেগুলো ভেজে নেবেন। তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে।